আসছেন?
সেটা কি আছে ভাইয়া, একটা ভালো মনের মানুষ চাই যে বুড়া হোক আর জোয়ান হোক, যে সারা জীবন পাশে থাকবার হবে, বিয়ের শাদী করতে চাইবে, এরকম একটা মনের মানুষ চাই।
পাইলে বিয়ে শাদী করবে। দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
আমার মোবাইল আছে ভাইয়া, আমার কাছে টাকা।
নাম্বারটা বলতে পারবেন আপনি? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হইনি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ইনশাআল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, ভালো আছেন। আপুর নাম কি?
বর্ষা।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সুন্দরী বর্ষার জীবনের গল্পগুলো। বর্ষার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বর্ষার সাথে। তো বর্ষা দেশের বাড়ি কোথায়?
রংপুর ভাইয়া।
আচ্ছা, রংপুরের মেয়ে। কোথায় থাকেন এখন আপনি?
সাভার থেকে ভাইয়া।
আচ্ছা, ঢাকা সাভার।
হুম।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে বর্তমানে?
কে কে আছে? বুড়া মা আছে আর ছোট একটা বোন আছে 4 বছরের।
আচ্ছা, দুইটা বোন আপনার না? দুইটা বোন আপনারা, আর আছে মা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বোন।
বাবা কোথায় আপনার?
বাবা বিয়ে করে চলে গেছে, খুব কষ্টের মাঝে আছে।
আচ্ছা, তো আপনার মা কি করে এখন?
মা অসুস্থ হয়ে গেছে, হার্টের প্রবলেম, কোনো কাজ করতে পারে না।
কাজ বাজ করতে পারতেছে না।
হ্যাঁ, এখন আমি লোকের বাসায় কাজ করি, মাসের পত্রিকাটা দেয় 200 250 এরকম পাই, ওইভাবে
আপনি কি করেন এখন? আচ্ছা, এটা দিয়ে আর কি কোনো রকম
চলে।
আপনি আর কি ফ্যামিলিটা চালাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ছোট বোন আছে, মা আছে, মানে সম্পূর্ণ খরচ আপনিই চালাচ্ছেন এখন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ ভাইয়া, এর সম্পর্ক নিজে চালাইতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো লেখাপড়া শিখতে পারছেন?
না ভাইয়া, বেশি পড়তে পারিনি, গরিবের ঘরে জন্ম নিয়েছি, বেশি না ভাইয়া, পড়তে পারিনি বেশি।
আচ্ছা, পড়াশোনা করতে পারেন নাই তেমন। আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাইয়া, বিয়ে শাদী কি করে হইবে? বিয়ে শাদী করতে পারতেছি না, অসুস্থ মাটা ঘরে, ছোট একটা বোন আছে, নিজেরই দেখতে হয়। তার মধ্যে ছেলেরা বিয়ে করতে আসলে যৌতুক চায়, টাকা পয়সা নেই, এর জন্য ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই কারণে বিয়ে শাদীটাও করতে পারতেছেন না।
না ভাইয়া, এই কারণে হইতেছে না।
তো এই যে এখন মিডিয়ার সামনে আসছেন, ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন?
ভবিষ্যতে কি আছে ভাইয়া, একটা ভালো মনের মানুষ চাই যে বুড়া হোক আর জোয়ান হোক, যে সারা জীবন পাশে থাকবার হেল্প করবে, বিয়ে শাদী করতে চাইবে, এরকম একটা মনের মানুষ চাই।
পাইলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ, পাইলে বিয়ে শাদী করবো ইনশাল্লাহ।
তো কোনো দর্শক বা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
আমার মোবাইল আছে ভাইয়া, আমার কাছে টাকা।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাইয়া, আমি পারবো না ভাইয়া, মোবাইল।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে বর্ষাকে পেয়ে যাবেন 01630120075। তো আমি নাম্বারটা আবারও বলেছি 01630120075। এই নাম্বারটাই হলো সুন্দরী বর্ষার। তো বর্ষা, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না ভাইয়া, সে যদি ভালো মনে ফোন দিতে পারে বিয়ে শাদী করার জন্য, তাহলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর সে
আচ্ছা, তাহলে আপনি যদি ভালো মনে ফোন দেয় তাহলে তাদেরকে সময় দিতে পারবেন, এই তো?
হ্যাঁ, সময় দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।